জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে ফের দুর্নীতির অভিযোগ। সরকারি পরিষেবা খতিয়ে দেখতে এসে সরব হলেন তৃণমূল বিধায়ক জাকির হোসেন। সোমবার 11 নম্বর ওয়ার্ডের মির্জামোড় এলাকায় পৌঁছে তিনি অভিযোগ করেন, আবাস যোজনা প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে। বিধায়কের দাবি, যোগ্য ব্যক্তিরা বঞ্চিত হয়েছেন আর অযোগ্য ব্যক্তিরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বাড়ি পেয়েছেন। এমনকি টাকার বিনিময়ে বাড়ি পাইয়ে দেওয়ারও অভিযোগ তোলেন তিনি। সাধারণ মানুষের সামনে এক তালিকা প্রকাশ করে তিনি জানান, অনেক বাড়ি যাদের পাওয়ার কথা ছিল না তারাই এই সুবিধা পেয়েছেন। তবে এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন জঙ্গিপুর পৌরসভার কাউন্সিলর জহিদুর রহমান। তিনি বলেন, 2021 2022 সালে বাড়ি দেওয়া হয়েছে নিয়ম মেনেই। অনেকেই কাজ শেষ করেছেন, কেউ পারেননি। বিধায়ককে ভুল তথ্য দিয়ে এখানে আনা হয়েছে। যাদের নামে তালিকা প্রকাশ করা হয়েছে তাদের সঙ্গে নিয়ে আমি বিধায়কের কাছে যাব। এদিকে বিধায়কের অভিযোগকে কংগ্রেসের চক্রান্ত বলেও দাবি করেছেন কাউন্সিলর। তবে সত্যি কি তা জানতে তদন্তের দাবি তুলেছেন সাধারণ মানুষ। Bureau report, Bangla digital TV.
আপনারা একটা জিনিস জানুন, 12 নম্বর ওয়ার্ডে আমি গেছিলাম, ভাইস চেয়ারম্যান কি উনি কন্ট্রাক্টর? তাহলে উনি কন্ট্রাক্টর, সেই কারণে জড়িয়েছিল ঝামেলায়। আমরা প্রশাসনকে চিঠি লিখে দিয়েছি, আপনারা জানেন, তার ইনকোয়ারি কিন্তু অলরেডি চলছে। আপনারা খুব শিগগির দেখতে পাবেন, এই মাসে নাহলে সামনের মাসে অবশ্যই দেখতে পাবেন। আমরা ইনকোয়ারির জন্য অলরেডি দিয়েছি, ইনকোয়ারি সমস্ত কিছু হবে। আপনারা দেখতে চাইলে আপনারা পরে আসুন, আমি আপনাকে চিঠি দেখাচ্ছি। এবং আপনারা জানেন সমস্ত কিছু কাজ যেন বহাল থাকে, উন্নয়ন হোক, সেটা আমরা চাইছি। এবং 5 কোটি টাকা এসছে, ইনকোয়ারি করে যেন টাকাটা ছাড়ে, এই অনুরোধ করছি। বড়লোকদের টাকা না ছাড়ে, গরিব মানুষদের টাকা না আটকায়, পুরসভাকে অনুরোধ করছি তারা যেন পুরো টাকাটা ছেড়ে গরিব মানুষকে দেয় এবার ইনকোয়ারি করে যেন দেয়, এই অনুরোধ।
পৌরসভা যেভাবে কি বলবেন এই বিষয়ে?
আপনি কি দেখছেন, হাজারো হাজারো লোক এসছে, কে দুজন এসছে না তার জন্য আপনি ভাবছেন কেন? হাজার হাজারো মানুষ এসেছে তো, আপনারা দেখতেই পেলেন হাজার হাজার মানুষ। কে কি এলো দেখে লাভ কি আছে? আমি এলাকার বিধায়ক, আমাকে আসতে হবে, কর্তব্য আছে। আমি
কত বছর থেকে বাড়ি পাননি আপনি? কত বছর থেকে বাড়ি পাননি আপনারা? আপনাদের ওয়ার্ড নাম্বার কি? আপনার কি নাম?
আমার নাম আঞ্জুরা।
আপনারা বাড়ি পাননি?
না।
কি কারণে পাননি দিদি? বাড়ি দেওয়া হয়নি?
অনেক মাঠে ঘর দেয়নি এখনো, রাস্তা কিছু হয়নি তো।
টাকা পয়সা চাই?
রাস্তা বলে দিব দিব দিব, পাস করে দিছি আমরা, একবারে রাস্তা হয় না, ঘর দিতে না, নদীর ধারে কাদা কাদা মাটিতে হাঁটতে হচ্ছে।
বাড়ি দেয় না? বলেছে?
শুনেছেন, তাহলে আপনি এই অভিযোগ কেন করছেন?
আমরা ঘৃণা করি বিরোধী দল নেতাকে, এবং তার কথা যতক্ষণ উঠল না করবে আমরা আন্দোলন চালিয়ে যাব। বিজেপি যে সারা ভারতবর্ষে আজকে বিষ ছড়াচ্ছে, কে মরবে জানুন? একজন সাধারণ মানুষ মরবে, কেউ শুভেন্দু অধিকারী মরবে না, অমিত শাহজিও মরবে না, মোদিও মরবে না, সাধারণ মানুষকে লেলিয়ে দিচ্ছে। তাই প্রতিবাদ করছি, ঘৃণা করছি। আমরা বিধায়ক হয়েছি মানুষের কাজের জন্য, আমরাকে ছুড়ে ফেলে দিবে। আজকে 11 নম্বর ওয়ার্ডে এসেছি, আপনারা জানেন সবচেয়ে বেশি ভোট দিয়েছিলেন আপনারা এই 11 নম্বর ওয়ার্ডের মানুষরা, কিন্তু 11 নম্বর মানুষেরা বঞ্চিত হয়েছেন। কেমন বঞ্চিত? যে মানুষগুলো গরিব মানুষ বাড়ি পাওয়ার কথা সেগুলো পায়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিন আগে মিটিং করে বলেছে, আপনারা সরকারি পরিষেবা বাড়িতে বাড়িতে গিয়ে বুঝে নেন। আমার কর্মীবৃন্দরাকে বলবো, আপনারা অন্তত প্রতিটা বাড়িতে গিয়ে খোঁজ নেন কে দোতলা বাড়ি পেয়েছে, কে গরিব লোক পায়নি। আমরা যারা দোতলা বাড়ি পেয়েছে তাদেরকে অনুরোধ করবো, আপনারা টাকা ফিরিয়ে দিন, কিন্তু এগুলো গরিব মানুষের অধিকার ছিল। তাই আজকে বলবো, 11 নম্বর থেকে শুরু করলাম যে বাড়ি দেখা আমাদের একটা লিঙ্ক আছে, অখিল ভাই পড়ে শোনাবে যে কত।
মমতা ব্যানার্জি উন্নয়ন করেছেন গরিব মানুষের পাশে থেকে, গরিব মানুষের প্রকল্প আজকে তিনি দিয়েছেন আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমন কি হলো যে জঙ্গিপুর পৌরসভার মানুষ আমাদের কাছ থেকে দূরে চলে গেল? আমার জাকির সাহেব আমাদেরকে এই নেতৃত্বের মাধ্যমে গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে, তিনি পাড়ায় পাড়ায় গিয়ে তিনি খোঁজ নিতে লাগলেন। উল্টে জাকির সাহেবের নামে অপপ্রচার সৃষ্টি করলেন যে কি তিনি নাকি টাকার বিনিময়ে বলে নাকি আজকে বিভিন্ন রাস্তাঘাট।